এবার নতুন জীবন শুরু করেছেন এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। এখন থেকে নতুন করে বাঁচবেন সুস্মিতা সাহা, সেই লক্ষ্যেই আবার নতুন করে শুরু করেছেন তার জীবন। পলাশ সাহার মৃত্যুর পর যেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন সুস্মিতা সাহা। কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। সবাই ভেবেছে সুস্মিতা এই ট্রমা থেকে বের হতে পারবে না। তবে পাঁচ মাস পর সবাইকে রীতিমতো তাক লাগিয়ে আবার নতুন করে ফিরেছে সুস্মিতা সাহা। সুস্মিতা এভাবে ফিরবেন তা কেউই ভাবতে পারেননি। সুস্মিতা এখন নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন। পরিবারের সবাই চাচ্ছে সুস্মিতাকে আবারও বিয়ে দিতে, যেহেতু তার বয়স অনেকটাই কম। আবার বিয়েতে তিনি সম্মতিও দিয়েছেন, তবে আরেকটু সময় চেয়েছেন পরিবারের কাছে। আবার এরই মধ্যে নিজেকে ব্যস্ত করে তুলেছেন সুস্মিতা। স্বাভাবিক হয়ে শুরু করেছেন তার নতুন করে জীবন এবং পথ চলা। সুস্মিতা আগে নিজের ঘরে বন্দী থাকতেন, কোথাও যেতেন না। তার মা কয়েকজনকে বলেছেন সুস্মিতাকে ঘর থেকে বের করতে, তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। সুস্মিতার কয়েকজন বান্ধবী আছেন, তারা চেষ্টা করেছেন সুস্মিতাকে পরিবর্তন করতে এবং এরই মধ্যে সুস্মিতা ব্যাপক পরিবর্তনও হয়েছে। এখন পার্লারে গিয়ে রূপচর্চা করছেন সুস্মিতা সাহা। আবার শাড়ির প্রমোশনও করেছেন, যে ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল হয় নেট মাধ্যমে। এখন আবার সুস্মিতা নিজে স্বাবলম্বী হতে চান, প্রমোশনের পাশাপাশি নিজে উদ্যোক্তা হবেন, সেই লক্ষ্যে এগুচ্ছেন সুস্মিতা সাহা। শুরু করেছেন প্রশিক্ষণ। সেই সময়ের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নতুন জীবনে সুস্মিতার পথ চলা স্বস্তি দিয়েছে নেটিজেনদের। তেমনি কেউ কেউ আবার সুস্মিতার এমন পরিবর্তনের সমালোচনাও করেছেন। কিন্তু একটা বিধবা মেয়ে যদি নিজেকে ভালো রাখতে পারেন, কষ্ট ভুলে থাকতে পারেন, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। ভিউয়ার, সুস্মিতার এই পরিবর্তন আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।